আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো করলা ভাজি, আর এই রেসিপিটা থাকছে সম্পূর্ণ তিতা ছাড়া। অনেকেই কিন্তু করলা ভাজি যে তিতার কারণে খেতে পারেন না, আবার অনেকে এটা খুবই পছন্দ করেন। তো যারা তিতার কারণে করলা ভাজি খেতে পারেন না, তো তিতা ছাড়াই আজকের রেসিপিটি কিভাবে তৈরি করবেন সেটাই থাকছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তার জন্য প্রথমেই আমি এখানে আলু কুচি করে নিয়েছি, সাথে এখানে তিন থেকে চারটা পরিমাণ করলা কুচি করেছি। আলু আর করলাটা সম্পূর্ণ একসাথে আগে থেকেই মিশিয়ে এভাবেই ধুয়ে রেখে দিব বেশ কিছু সময়। আর আলু আর উচ্ছের পরিমাণটা এভাবে মেশানোর পরে দেখবেন কিছুটা উচ্ছে একটা দুইটা করে দেখা যাচ্ছে। তো এইভাবে পরিমাণ মতো নিলেই মনে করবেন আলু আর উচ্ছের ভাগটা কিন্তু ঠিকঠাকই রয়েছে। আর এটা যদি আগে থেকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে তারপর ধুয়ে ফেলেন তাহলে কিন্তু আবার অনেকটাই তিতা কমে যায়। তো আমি আজকে লবণ হলুদ মাখিয়ে রাখিনি। অন্যদিকে আমি এখানে নিয়েছি মাছের ডিম। এই মাছের ডিমগুলো কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তো আমি সেখান থেকে কিছুটা পরিমাণ বের করে নিয়েছি। আর এখান থেকে বেশ কিছুটা পরিমাণ আমি যে করলার তিতা রান্না করব তার মধ্যে দিয়ে দিব। মাছের ডিমটা দিলেও কিন্তু তিতাটা অনেক কমে আসে। এটা রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ পানি দিয়েছি, এটা একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। আলু আর করলার যে মিশ্রণটা সেটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দিব হলুদ, এক চামচ পরিমাণ হলুদ দিয়েছি, সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। লবণের মাপটা অবশ্যই আপনাদের যতটুকু পরিমাণে রান্না করবেন ভাজিটা সেটার উপরে নির্ভর করে দিবেন। তো সম্পূর্ণটাই লবণ আর হলুদ এই করলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এটা আমি এভাবেই চুলার উপর রেখে দিব মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এর কিছুক্ষণ পর দেখবেন এটা কিন্তু এরকম ফুটতে শুরু করবে। তারপর আমি এখান থেকে ঢাকনাটা উঠিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কড়াইয়ের মধ্যে আর কোনো প্রকার ঢাকনা দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু আলুটা একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আগে থেকে যে ডিম আমি বের করে রেখেছিলাম মাছের, তো সেটা দিয়ে দিলাম। মাছের ডিমটা যখন এরকম ফুটতে শুরু করেছে সে সময় দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা পুরোপুরিভাবে একটু ভাব পাবে না চুলার। তো মাছের ডিম আর করলা ভাজিটা এভাবে চুলার উপর রেখে দিব। এটা দেওয়ার কারণে কিন্তু একটু সময় ঢাকনা দিব, তবে এটা তিন থেকে চার মিনিটের মতো, বেশি সময় না। এরপর ঢাকনাটা হালকা করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গলে গিয়েছে। এই পর্যায়ে ভাজির সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে সম্পূর্ণ পানিটা টেনে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে আলুগুলা জানি খুব ভালোভাবে বেশি সিদ্ধ না হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানিটাই কিন্তু টেনে নিয়েছে। আর মাছের ডিমটা কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে আমি দিয়েছি, তবে আপনারা চাইলে একটু কম করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা সাইডে রেখে অন্যদিকে আবারও কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম।
এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন কিন্তু এটা নেড়ে দিতে হবে। পেঁয়াজটা যাতে নিচে থেকে লেগে না যায় বা পুড়ে না যায় সেজন্য এটা অনবরত একটু নাড়াচাড়া করে নেবেন। এটা নাড়াচাড়া করতে করতে যখন এটা ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে আগে থেকে যে সিদ্ধ করা ভাজিটা নামিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ আর তেলের মিশ্রণটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে নাড়াচাড়া করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে আলু যে আস্ত আস্ত আর লম্বা সেগুলো যাতে ভেঙে না যায়। আলুগুলো যদি এই পর্যায়ে নাড়াচাড়া করতে করতে ভেঙে যায় তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগে না। তো অবশ্যই আমরা যখন এটা ভাজি করব তখন একটু আলতো হাতে নাড়াচাড়া করব আর সাবধানে এটা ভেজে নিব। চুলার উপরে এইভাবে তিন থেকে চার মিনিট রাখার পরে অপর সাইডটা উল্টে দিতে হবে। আর অপর সাইডটা উল্টে দেওয়ার সময় এই পর্যায়ে কিন্তু এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, তারপরেও এটা সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে।
মাছের ডিম দিয়ে করলা ভাজি করে দেখবেন, এটা কিন্তু অনেক খেতে মজার হয়। এমনকি যারা করলা ভাজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খেতে পছন্দ করবে। অনেক বাচ্চারা আছে যাদের করলা ভাজি খাইতেই দেয়া যায় না, কিন্তু করলা ভাজির যে তিতা সেটাও কিন্তু মা আমাদের শরীরের জন্য অনেক দরকার। তো এইভাবে একদিন তৈরি করে বাচ্চাদের সামনে দিবেন, দেখবেন বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। মাছের ডিম দিয়ে করলা ভাজি এটা স্বাদটা অন্যরকম হয়। তো এভাবে নাড়াচাড়া করতে করতে শেষে একটু জিরে মরিচের গুঁড়া দিয়ে এটা নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি, আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এটা কিন্তু একটুও পরিমাণ তিতা নাই। আর আপনাদের কাছে যদি আরও একটু বেশি তিতা লাগে তা একটু কম করে নেবেন উচ্ছেটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটাতে ফলো দিতে ভুলবেন না।